হজদ আবাদুল্লাহ যে মোবার আবরফ আতুল্লাহ জামানায় তিনি যখন হজ করতে এসেছেন হজের কাজ করে তিনি যখন বাড়ির দিকে রওনা হবেন দেখলেন যে কামার চত্বরে একটা মহিলা শুয়ে আছে চাদর চাঁদা পরে নিয়ে কাপড় পরে এটা কোনো মানুষ জন্য নয় একবারে মানুষ নাই শুধু একটা মহিলা বিদ্যা মহিলা পড়ে আছে তিনি পাশে গিয়ে সালাম দিয়ে দিলেন যখন সালাম দিলেন চাদরের ভিতর থেকে ওয়া সালাম এই রকম গোনন না আসে চাদরের ভিতর থেকে মহিলা আওয়াজ দিলেন মধুর একটা আওয়াজ সল্লাল ক্বাউলা বিলহী পরম করুণাময় ভগবানের পক্ষ থেকে তোমার উপর শান্তি বর্ষিত হোক সুবহানাল্লাহ কারণে মজুদ আছে সূরা মধ্যে আছে মহিলা বললেন সালাম কল্যাণের পক্ষ থেকে তোমার পর শান্তি বসিত হোক তখন আবদুল্লাহ বিন মুবার বললেন যে বা ভয়ান করতে আসলে তো সবাই বাড়িতে চলে গিয়েছে আপনি একা দিনে এই জায়গায় পড়ে আছেন কারণটা কি আমি জানতে চাই তখন সেই ভরি কালামে বাজির থেকে এই কথা দ্বারা তিনি বুঝাইতে চাইলে এই আয়াতে দাদা কে মহাদ্বে আমার তো সাথে ছবিগুলো ছিল সবাই আমাকে ভুলে নিয়ে চলে গিয়েছে আমার তো মন জানা নাই এই জন্য নিরুপায় আমি যেটা শুয়ে আছি এখন আমার উপায় নাকি তখন মহাদ্দে সাপ বলার মা এখানে আপনি একাকী নির্ভাবে কতক্ষণ ধরে শুয়ে আছে কতদিন যেমন শুয়ে আছে তখন মহাদ্দে সাথে ভজলে করতো

তখন ওই মহিলা বৃদ্ধা মহিলা বললেন শোন তিন শ্রেয়া রামা এলা লাইন মাঝের থেকে উত্তর প্রদান করেছেন সোহার আলা মহিলা বললেন শোন্না তিমঃ শ্রেয়া মাইলা লাইন তো মানে রোজাকে পর্যন্ত পূর্ণ করবো এর দ্বারা সেই বৃদ্ধা মহিলা বোঝাইতে চাইলে মহাদেশ সাহেব আমি তো রোজা রেখেছি সন্ধ্যা আসার করলে তো আমি কিছু খাইতে পারবো না

মইনা বলতেছে ওয়াল তাসাউম খাইরুল লাব ইনকুম যদি তুমি নকল রোজা রাখো যাতে তোমার জন্যই কল্যাণ হয় সুবহানাল্লাহ এnabla বুঝাইতে চলে মুহাদ্দশা আমি রোজা রেখেছি নকল রোজা রেখেছি তো এটা আমার জন্য কল্যাণকর আপনার কথা মতো আমি খাবো না কি বলে এই রোজা রাখার দ্বারা যদি আমার কল্যাণ হয় আল্লাহ তারা যদি আমাকে প্রতিদান দান করে তাহলে আপনার কোথাও তো আমি খাবো খাবো না কখনোই খাবো না আপনাকে অপেক্ষা করতে হবে সন্ধ্যা পর্যন্ত মহাদেশা দেখেছেন যে বুড়ি বারবার শুধু কালামের মাজির উচ্চ প্রদান করেন ওরা তো আঞ্চলিক ভাষা থাকার কথা কী বলেন অনেক আরব গানই আছে তার আর্মি থেকে কথা বলে ঠিক কিন্তু কালামের মাজির থেকে তো সবসময় কথা আর এটা এমন এক আগেবার মহিলা বৃদ্ধা মহিলা যে কালামের মাঝে সালা অন্য কোনো ভাষায় কথা বলে না তখন তিনি অবাক হয়ে গেছেন এরপর অবাক হয়ে সেই বুড়িকে বললেন বুড়ি মা আপনি আমার প্রত্যেকটা প্রশ্নের উত্তর এভাবে কালামের মাঝে ভেবে দেন কেন কারণ নাকি আমি জানতে চাই না তারপর বুড়ি আমারও কালামের মাঝে থেকে উত্তর মনে করতে চাই না

আর বহিরা তবু মহাদেশ আর আমি মহাদেশ মানুষ আগে নিয়েছে বুড়ি মানুষ ইনি আমার কাছে কালারের মাঝে থেকে কথা বলে বার করে দেখায় এটা মাতৃ থেকে আগে কথা বলা হয় এরকম তিনি চিন্তা করলেন এরকম যখন চিন্তা করলেন তখন বুড়িকে বললেন বুড়িমা আপনার বাড়ি কোথায় যে কালারের বাজেদের মধ্যে বাড়ির সমস্ত বাড়ির কথা আছে নাকি যেমন কাঠিয়ার কাঠিয়ারের নাম দিয়ে পুরানো আছে আমাদের নেপোরাদের কথা আছে আমার বাড়ির নেপোর নেপোরাদের কথা কি আছে নাই এরকম এটা ভুড়িকে আটকানোর একটা বুদ্ধি আটকানোর একটা বুদ্ধি তখন বলতেছেন ভুড়িমা আপনার বাড়ি কোথায় উনি ভাবছেন যে এবার ভুড়িকে আটকানোর সম্ভব ভুড়ি তখন আমারও কালামের মাঝে থেকে قولوا سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى فبترموها شرطة দোষ রটি আর ক্ষমতা বলতা থেকে মুক্ত সেই মহান সত্তা যিনি তাই বান্দাকে ইস্রা করিয়েছেন ভ্রমণ করিয়েছেন জার্নি করিয়েছেন মস্জিদে হারাম থেকে মাসজিরে আকসা পর্যন্ত সুবহানাল্লাহ এই আয়াতটা আমি চাই না পয়েন্ট আর মস্জিদে হারামে আসছ আর হজ করতে আর মসজিদে আসাই আমার বাড়ি সুবহানাল্লাহ তো মহাদেশাব নির্ভয় বাড়ির বাড়ি না আসে এভাবে তিনি উত্তর প্রদান করলেন তো এইভাবে উত্তর প্রদান করার পরে মহাদেশাব বলেন এমন একজন বৃদ্ধ আলেমা আলেমা একজন মহিলাকে বৃদ্ধ মহিলাকে রেখে যাওয়া এটা প্রতিমানের কাজ

এবং এর জন্য তোমাকে পরিশিক্ষিত করবে তার মানে বুড়ি বোঝাইতে চাইলে যে মহাদেশা মানুষকে পৌঁছায় দেয় এটা নিশ্চয়ই একটা ভালো কাজ তো তুমি একটা ভালো কাজের প্রস্তাব পেয়েছো তো এখানে যখন মহাদেশা বলে যে মা আমার তো একটা রুট আছে এই রুটের উপর আপনি আহোরণ করুন গুলি যখন সেই রুটের উপর আহোরণ করতে যাবে তখন দেখলেন যে বুড়ির দিকে তাকিয়ে আছে যখন এই অবস্থা দেখলেন বুড়ি আবার তারা যেন তাদের চক্ষুকে পড়ুন থেকে নিম্নগামী করে এ থেকে বুড়ি বুঝাইতে চাইলেন মহাদেশার আমি তো বৃদ্ধা মহিলা উটের উপর চলতে গিয়ে আমি তো বেশ হয়ে যেতে পারি যেহেতু আমি বৃদ্ধ আমার বয়স অনেক এই জন্য আপনার চোখকে নিম্ন দাবি করি যাতে করে আমি সমাজে উপরে উঠতে পারি সুভায় তো এরকম যখন বললেন তখন মহাদেশা উঠে গড়ি টানতেছে আর গড়িকে উপরে ওঠানোর পর এভাবে ডাকতে টানতে তার গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছে এক পর্যায়ে মহাদেশা বললেন যে মা আপনার বাড়ি থেকে তো আমি রওনা হয়েছি আপনার যে কোনো সন্তান আদি আছে তো সন্তান আদি আছে কি এটা আমাকে একটু জানান তবু আমার বড়িমা আমার আলাদা মাঝেই থেকে উত্তর প্রদান করতেছেন সোপান আলাদা

কোন কোন টিয়াত আর রাখলেন ওই তিন কা আয়াতরা প্রমাণ করলেন ইয়া হে ইলাই মসা আমার ছেলে সুবহানাল্লাহ তো এমন নাম তিনি রেখেছেন কালামে মাজিদের বাইরো নাকেননি তখন এইভাবে যখন সবগুলো বলে দিলেন এক পথে তার বাড়ির কাছে পৌঁছে গেলেন এই আয়াতগুলো পাঠ করার সাথে সাথে তার বাচ্চাকাগুলো চলে আসলো আশার পরে এখন এক একwidehatকে লক্ষ্য করে বলতেছেন থেকে উত্তম খাদ্য সংগ্রহ করে নিয়ে আসো কালাম যেতে হবে যখন উত্তম কিছু খাদ্য নিয়ে আসা হলো সাধারণ করে মহাদেশার বলতে মানে বোঝাইতে যাচ্ছে যে মহাদেশা আপনি তো বিগত দিনে অনেক আমার জন্য পরিশ্রম করেছেন কষ্ট করেছেন তো এবারে সালাতে ওনার সামনে রেখে এবারে মহাদেশের সামনে রেখে বলি আমারও কারণে মাঝে থেকে বলতেছে কোন বিমা আই তার বিনিময়ে কিছু কাহানি তো মহাদেশ সমস্ত কথা কালামে বলেছেন এমন একটা কথা পাওয়া যায়নি যে তিনি কালামে বাইরে বলেছেন তো তিনি খাটা বাদ দিয়ে আগে বললেন যে তোমাদের মা এভাবে কালামে মাজি দিয়ে কতদিন কথা বলে তখন মহাদেশ সাহেব কে বললেন যে মহাদেশ সাহেব আমাদের বুঝ হওয়া পর্যন্ত আমরা দেখতেছি যে আজ থেকে নিয়ে প্রায় চল্লিশ বছর যাব আমার মা কালামে মাঝিদের বাইরে কোন কথা বলে সুভা কালা বলে তাহলে যে বার্তাটি কিছু মন পূর্বে আপনাকে দেখছিলাম একজন মহিলা বৃদ্ধ মহিলা তিনি কালামে মাঝিদের বাইরে কথা বলতে না তো বড় আলেমও মহিলা ছিলেন আজ আমাদের অবস্থা হয়েছে আমরা কালামে মাঝিদ তেলাওয়াতি করতে না এই কথা বলে আমি শেষ করতেছি সে আহম্বা সে দেওয়ারটা হচ্ছে সামনে রমজান মোবারক মাস রাখতেছে আপনারা সবাই প্রস্তুতি নিন যাতে করে কালামে মাজি আপনারা শরীর সুদ্ধভাবে শিখতে পারেন আল্লাহ আমাদেরকে তাফির দিন